জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সুপারির টুকরা। সুপারির টুকরা নিয়ে একদিনের একটি দুর্দান্ত ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। প্রথমে বিবাহ প্রসঙ্গে একদিনের ঘটনা। ভালো মানুষের অভাব সম্পর্কে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তার জন্য অনেক কিছু দরকার। পুরুষকে সুনিষ্ঠ ও সুনিয়ন্ত্রিত হতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি নারীর নীতি ও ছড়ার মধ্যে যেমন যেমন বলেছি, মেয়েগুলিকে বিয়ের আগে বাপের বাড়িতে ছোটবেলা থেকেই সেইভাবে চলতে অভ্যস্ত করে তুলতে হবে। বিয়ে খুব হিসেব করে দিতে হবে। স্বামী, স্ত্রী ও পরিবারের অন্য সবার চালচলন এমন হওয়া চাই যাতে করে গভীর ভালোবাসা, মিলমিশ, শান্তি, উন্নতি ও আনন্দের আবহাওয়া সংসারে শত হয়ে ওঠে। তাছাড়া দাম্পত্য জীবনে যৌন মিলন এমনভাবে হওয়া উচিত যাতে উচ্চতর আত্মা এর আগমন সম্ভব হতে পারে। ভক্তি প্রসূত সহজ সংযম এবং উৎসমুখী চলন কায়দা কসরত করে এটা হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনারা যারা ঋত্বিক তাদের কাছ থেকে আমি চাই যে এই কাঙ্গালের মাধ্যমে যে শাশ্বত সত্তা আপনারা পেয়েছেন, অকাট্য বোধ ও প্রত্যয় নিয়ে তার বাস্তব অনুশীলন ও সঞ্চারণায় নিজেরাও বাঁচুন, দুনিয়াকেও বাঁচান। এবার সুপারির টুকরা নিয়ে একটি ঘটনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার আলোক, সামান্য ব্যক্তিত্ব ও ভালোবাসার দ্বারা লাখ লাখ মানুষের হৃদয়কে জয় করে নিয়েছেন এমনভাবে যাতে করে তারা তাকে সর্বস্ব উজাড় করে দিতেও এতটুকু দ্বিধাবোধ করেন না। জাগতিক কোনো জিনিসের অভাব ছিল না তার।
প্রয়োজনের তুলনায় যথেষ্টকে অতিক্রম করেছিল তার প্রয়োজনীয় দ্রব্য। তবু এতটুকু জিনিসের অপচয় অযথা নষ্ট করার মানসিক প্রবণতা তার ছিল না। কোনো একদিনের ঘটনা। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বাংলার পার্লারে শুভ্রশয্যায় সমাসীন। জৈনিকা সেবিকা তার শ্রীহস্তে সুপারি দেওয়ার সময় কোনো কারণে এক টুকরো সুপারি পড়ে যায়। শ্রী শ্রী ঠাকুর তা লক্ষ্য করেন এবং বলেন সুপারির টুকরোটা খুঁজে বের করতে। এদিক ওদিক খোঁজাখুঁজি করেও সুপারির টুকরোটা পাওয়া যায় না। ভক্তরা বারবার বলতে থাকেন, এক টুকরো সুপারি বই তো আর কিছুই নয়, না পাওয়া গেলেই বা কি। কিন্তু দয়াল শ্রী শ্রী ঠাকুর কিছুতেই নিরস্ত হন না। সুপারির টুকরোটা তার চাই। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেল। শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত স্বস্তি পেলেন। ঠাকুর বাংলায় শ্রী শ্রী ঠাকুরের সমীপে গান গর্ব বিভিন্ন আলোচনা হয়েছে দিনের পর দিন। শ্রী শ্রী ঠাকুরের মন এমনতর গানগর্ব আলোচনার সময়েও পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকত। কোনো কিছু উল্টো রকম ঘটলেই তার দৃষ্টি আকর্ষণ করত। একদিনের ঘটনা। ঠাকুর বাংলায় শ্রাবণের একটি সকাল, ভক্তদের সঙ্গে ধর্মদর্শন, স্বাস্থ্য এবং জীবন বর্ধন সম্পর্কে আলোচনা বেশ জমে উঠেছে। হঠাৎ একটা শব্দ হতেই শ্রী শ্রী ঠাকুর ব্যস্ত হয়ে বলে উঠলেন, দেখ তো কে পড়ে গেল নাকি? জৈনিক ভক্ত খোঁজ নিয়ে এসে বললেন, দুটো কুকুর খেলা করছে। ওই দাদাটি বললেন, এরপর শ্রী শ্রী ঠাকুর আমাদের সকলকে সতর্ক হয়ে চলার পথ নির্দেশস্বরূপ একটি বাণী দিলেন, বিপদকে অযথা ডেকে এনো না, যত পারো সামলে চলো, সংযম হয়ে বিচক্ষণতায় যাতে তার গ্রাসে না পড়ো। এইভাবে বিপদকে। 1948 সালের সুন্দর একটি সকাল। দয়াল ঠাকুর বড়ার বাংলোয় আমতলায় বসে আছেন। তখন ঠাকুর বাংলা নামকরণ হয়নি, কারণ তখনও বাড়িটি ছিল ভাড়া বাড়ি। বর্তমানের মতো ঠাকুর বাংলার চতুর্দিকে সিমেন্ট দিয়ে বাঁধানো হয়নি।
ঠাকুর বাংলা পূর্বে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে যেই সব আমতলা জামতলা আছে তার তলাগুলি ভালো করে পরিষ্কার করা হতো। সেখানে শ্রী শ্রী ঠাকুর সকাল, বিকাল এবং কোনো কোনো সময় সন্ধ্যায় বসতেন। সেই সব সন্ধ্যা, সেই সব সকাল, সেই সব বিকালের স্মৃতি স্মৃতির মণিকোটয় উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে মনের মলিনতা অন্ধকার দূর করে দেয়, দেয় দোল মনে অনাবিল আনন্দের। যে কথা বলছিলাম, শ্রী শ্রী ঠাকুর আমতলায় বসে আছেন, আছেন ভক্তজন তার চারপাশে, দেখছেন তাকে নয়ন ভরে। প্রতিটির ভক্ত প্রাণ এক কথাই যেন বলছেন, প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ মোর। কথা প্রসঙ্গে ছেলেপেলেদের চরিত্র কিভাবে সুগঠিত হয় এবং যোগ্যতা কিভাবে বাড়ে সেই সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর তার বাস্তব সুন্দর প্রাণকাড়া ভঙ্গিমায় বলছেন, মা বাবার উপর ভক্তি যাতে বাড়ে তাই করা লাগে। ছাওয়াল পাওয়াল নিত্য মা বাবাকে দেবে, বেশি বেশি করে দেবে, ওতে এনার্জি বেড়ে যায়। পিতৃতর্পণ বলে একটা জিনিস আছে, তার মানে নিজের ব্যবহার দিয়ে, সেবা দিয়ে, উৎসর্গ দিয়ে পিতামাতাকে তৃপ্তি দেওয়া, আনন্দ দেওয়া। পিতামাতার প্রতি ভক্তি থাকলে ভাতৃবিরোধ আসে না। ভাই বোনের মধ্যে তারা মাতা পিতার স্মৃতি যেন দেখতে পায়। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।